আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকালের আপডেট মতো দেশের বেশ কিছু অঞ্চলে শিলাবৃষ্টি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টি সহ Kalboishakhi সক্রিয় হয়ে উঠেছে। বাংলার প্রায় সবকটি বিভাগেই বৃষ্টির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। আগামী দিনে দেশের বেশিরভাগ অঞ্চলেই কিন্তু বৃষ্টিসহ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আপডেট থাকছে এই ভিডিওয়। আজকে আপডেট তৈরির সময় 19শে ফেব্রুয়ারি দিবাগত রাত্রি 8টা বাজিতেছে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। প্রথমে আমরা উপগ্রহ চিত্র থেকে দেখে নেব ঠিক এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে দুই বাংলার বেশিরভাগ অঞ্চল পরিষ্কার রয়েছে, ঝলমলে তারা লক্ষ্য করা যাচ্ছে। খুলনা এবং চট্টগ্রামের সামান্য কিছু অঞ্চলে হালকা মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে মেঘ, অলরেডি উপকূল অঞ্চলে প্রবেশ করেছে। বজ্রপাত সহ এই সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও মাঝরাতের দিকে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের খুলনা বিভাগের কিছু অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। হালকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসের সর্বোচ্চ ঝাপটা থাকতে পারে 45 কিলোমিটার পার আওয়ার। রাত্রি বাড়ার সাথে সাথে মাঝরাতের দিকে এই বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার দুপুরের দিকে পশ্চিমবঙ্গের উপর মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর বা দুপুর পর ক্রমশই ভারী আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মধ্যাঞ্চল হতে দক্ষিণাঞ্চল পর্যন্ত। সেই সাথে খুলনা বিভাগ হয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে প্রথম অংশ। রাজশাহী বিভাগের কিছু অঞ্চল, খুলনা বিভাগের প্রায় সবকটি জেলা, ঢাকা বিভাগের কিছু কিছু জেলা, বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইলের কিছু কিছু অংশ এই বৃষ্টির আওতায় থাকার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা দুপুর পর থেকে রাত্রি 10টার মধ্যে এই সম্ভাবনা, যা মাঝরাতের দিকে হালকা হয়ে ফের রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চল হয়ে ময়মনসিংহে প্রবেশের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের উপর দিয়ে। ওই সময় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে ঢাকা এবং রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে। মাঝরাতের দিকে অফিসিয়াল 21শে ফেব্রুয়ারি পড়ে যাবে বা আমাদের আপডেট টাইম হইতে 2 থেকে 4 ঘন্টার ডিফারেন্সও আসতে পারে। আগামী 22শে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 23শে ফেব্রুয়ারি দেশের বেশিরভাগ অঞ্চলে শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, সেই সাথে তীব্র বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। তবে আগামী 23শে ফেব্রুয়ারি বাংলাদেশের সবকয়টি বিভাগের বেশিরভাগের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় 51টি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। তো সেদিকে আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাআল্লাহ। প্রথম রোজা থেকেই তাপমাত্রার পারদ কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপর আবার কিছুটা কমে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।